আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসা দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি। দেখো গালগুলো কি গোলুমোলু হয়ে গেছে, একটু ঘুমাইলে, বেশি ঘুমাইলেই গালগুলো এরকম হয়ে যায়। তো এখন বাজে হচ্ছে কি, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 9:30, 9:45 বেজে গেছে। তো ঘর অন্ধকার, দেখো ইয়ামিন ঘুমাচ্ছে, ইয়ামিন ঘুমাচ্ছে আর আলিফকে মা স্কুলে দিয়ে আসছি, তো ওই জন্য অন্ধকার। আর আমি তো রোজা, আজকে শেষ রোজাটা যাতে করতে পারি আল্লাহ আল্লাহ করছি, যাতে কোনো সমস্যা ছাড়া, কোনো বাধা বিঘ্ন ছাড়া যাতে আজকে রোজাটা করতে পারি। অনেক শুকর গুজার থাকবো আল্লাহর দরবারে। তো চলো ভিডিওটা শুরু করলাম, সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। কি করব না করব আসলে জানি না, অনেক ব্যস্ত থাকি তো সারাদিন, কোত্থেকে কি করি আমার আসলে কিছুই মনে থাকে না। তো চলো ভিডিওটা শুরু করলাম, তারপর নেক্সট কি দেখাবো সেটা আমি জানি না, তবে শুরু করলাম ভিডিওটা।
এখন বাজে হচ্ছে গিয়ে বিকেল 4টা। তো আমি সেই সকালে ব্লগ শুরু করেছিলাম, আর এরপর আর কিছুই করিনি, যার কারণে দেখাতে পারিনি। তো এর মধ্যে আলিফকে নিয়ে স্কুল থেকে নিয়ে আসা, মাদ্রাসায় নিয়ে যাওয়া, তো ওদেরকে খাওয়ানো টাওয়ানো সব কিছু করে এখন ভাবছি যে আসলে বিকেলে আমি সন্ধ্যার সময় কি ইফতার করতে পারি, সবাই মিলে ইফতার করবো। আজকে যেহেতু শেষ রোজা, মানে 6 রোজা শেষ রোজা, তো আজকে ভাবলাম যে একটু অন্য কিছু করি। প্রত্যেক দিন তো ভাত খাই, তো ভাতের মতোই, কিন্তু আসলে ভাত না, বোয়া ভাত করবো আজকে। আর হচ্ছে গিয়ে শুটকি ভর্তা করবো আর ইলিশ মাছ ভাজা করব। এই হচ্ছে গিয়ে আজকের মেনু। তো এভাবে আর কি শুরু করেছি, আর এগুলোই আর কি আস্তে আস্তে করে ফেলছি। তো আমি শুটকি ভর্তার জন্য শুটকি মরিচটা টেলে নিয়েছি, শুটকিও টেলে নিয়েছি, সব কিছু করে এখন আমি বোয়াটা বসিয়ে দেবো। কারণ গ্যাসটা কিন্তু আজকে মাশাআল্লাহ ভালো আছে, অনেক ভালো আছে গ্যাসটা, তার কারণে আমি দ্রুত কাজ করার চেষ্টা করছি। সাথে কিছু আলুও দিয়েছি বোয়াতে, যাতে শুকনো শুকনো, আমরা তো ভর্তা দিয়ে ভাত মেখে খেতে পারবো, আমরা শুকনো খেতে পারবো, কিন্তু ওরা তো বাচ্চা মানুষ, তাই ওদেরকে আমি আর কি একটু আলু দিয়ে দিলাম, যাতে ওরা আলুটা খেলেও যাতে ওদের ভালো লাগে, এই জন্য আর কি একটু আলু দিয়ে দিলাম। আর আলুটাকে আগেই ভেজে নেব পেঁয়াজ কাঁচামরিচের সাথে, তাহলে আলুটা আর একটু ভালো লাগে খেতে। আর ওই যখন আমি দমে দিব তখন ওই চালটার সাথে যখন একটু লাড়াচাড়া করব তখন এটা এমনি আলুটা এমনি সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ হতে তো সময় লাগে না। তো আমি চাল দিয়ে দিয়েছি, আর এখন চালটা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে তারপর এটাতে গরম পানি দেব। তো যেহেতু একটাই চুলা, আর গরম পানি আগেই করে রাখতে হয়, তো গরম পানিটাও এখন ঠান্ডাই হয়ে গেছে বলতে গেলে, কারণ যেই অবস্থা ঠান্ডা হয়ে গেছে। অনেকক্ষণ আগেই গরম পানিটা করছিলাম। তো যাই হোক, আর কি করার, যেটা আছে যেভাবে আছে সেভাবে আসলে করতে হয়। তো দেখো আমার বোয়াটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর আমি দমেও বসিয়ে দিয়েছি। এখন আর কিছু করার নেই, এটা একটু ফুটবে, তারপরে হচ্ছে কি আমি ইলিশ মাছটা ভাজবো। তো ইলিশ মাছ ভাজার জন্য দেখো কি সুন্দর গ্যাস আছে, মানে যেই পরিমাণ গ্যাস আছে এটাতেই আসলে এখন করলে করা যাবে, আর কিছুক্ষণ পর চাইলে আর এটা আর করা যাবে না। তো ইলিশ মাছটা ভেজে উঠিয়ে নেব। আগে ইলিশ মাছটা ভাজা নেই, ভর্তা বানানোও শেষ আর বোয়া রান্না করাও শেষ, এখন শুধু ইলিশ মাছটা ভাজা করব। তো আসলে চোখের সামনে কিছু কিছু এমন জিনিস আসলে ভেসে ওঠে যেগুলো আসলে দেখলে খুবই খারাপ লাগে। কিছুদিন আগে তো দেখলামই যে তিনজন মা কি এরকম অবস্থা করলো বাচ্চাদের নিয়ে, এখন আবার দুটো যুবতী মেয়ে তাদের দেখে হেসেছে বলেই ছেলেটাকে মেরে ফেলতে হলো। হাসির জন্য কাউকে মরতে হয় এটা আসলে আমার জানা ছিল না। তবে এখন এই যুগে এসে, এই বর্তমান সময়ে এসে আরও যে কত কিছু দেখতে হবে সেটা শুধুমাত্র একমাত্র আল্লাহই জানে। তো নবীজি বলেছিল যে আমি আমার পুরুষদের জন্য, আমার পরে পুরুষদের জন্য আমি শুধু সবচেয়ে বড় ফিতনা রেখে যাচ্ছি নারীর ফিতনা। নারীর ফিতনা কিন্তু অনেক খারাপ জিনিস। নারীর ফিতনা থেকে বাঁচতে হলে নিজেদেরকে এড়িয়ে চলতে হবে। তাই বলে কি মানুষ হাসবেও না? মানুষ হাসতে পারে। তো এখন মনে হচ্ছে কি আওয়ামী লীগের সময়টা কি ভালো ছিল, ওই দিনটা কি ভালো ছিল যেখানে নিয়ে মানুষকে গুম করে ফেলতো বা ধর্ষণ করে ফেলে দিত, রাস্তাঘাটে পড়ে থাকতো, ওইটা কি ভালো ছিল মানুষের জন্য, নাকি এই সময়টা মানুষের জন্য ভালো? কোনটা ভালো আসলে আমি বুঝতে পারছি না। দেশের যে পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে, ভালো হবে তো দূরে থাক। তো ছেলেটার জন্য সত্যিই খুব খারাপ লাগলো, ওর বাবা মার আহাজারি দেখে অনেক কষ্ট লাগছিল। তো চলো রোজাটা ভেঙে ফেলছি, মানে রোজাও হয়ে গেছে, আর মুখে পানি নিয়ে নিয়েছি, শরবত খেলাম, তারপর খেজুর খেলাম, এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া শুরু করব। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।